আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর মূল আলোচনা হবে সূরা ফালাক ও সূরা নাসের এগারোটি আয়াতের তত্ত্ব এবং সূরা ফালাক ও নাসের বর্ণনা করা হবে। তবে আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন অসুখে পড়লেন। এক রাতে স্বপ্ন দেখলেন দুজন ফেরেশতা এসেছেন, একজন বসে আছেন তার শিয়রে আর একজন বসে আছেন তার পায়ের কাছে। দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো। এভাবে এর কি হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অসুস্থ কেন, এত মনমরা কেন, ইনি অসুস্থ, কি অসুখ হয়েছে, জাদুগ্রস্তা, কে জাদু করেছে? এইভাবে তারা কথোপকথন করতে লাগলেন। ইহুদি লাবিদ ইবনে আসাম কিভাবে চামড়ার ফিতায় জাদুমন্ত্র করে নবী পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে অমুক কূপে, নবীজিকে ওষুধ করেছিলেন ইহুদিরা, যাও সেটিকে বের করে রে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। দুজনের কথোপকথন হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। সকালবেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে কথিত কূপে যেতে বললেন। দিয়ে বললেন, অমুক জায়গায় পাথর চাপা দিয়ে রাখা আছে, জাদুকৃত ফিতাটি উদ্ধার করে আনতে বললেন তাদেরকে। দেখা গেল ফিতাটির মধ্যে একটি সুতা পেঁচানো রয়েছে, যেটিতে নবীজিকে জাদু করা হয়েছিল। সুতাটিতে রয়েছে এসারটি গিট। এ ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা ফালাক ও সূরা নাস নবীজির উপর অবতীর্ণ হল। সূরাদ্বয়ের আয়াত সংখ্যা এগারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি করে আয়াত পড়তে লাগলেন, সঙ্গে সঙ্গে খুলে যেতে লাগলো একটি করে গিট। সূরা দুটি শেষ করার সঙ্গে সঙ্গেই সমস্ত গিট খুলে গেল। ওদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সুস্থ হয়ে উঠলেন। এই ঘটনার মূল পরিপ্রেক্ষিতে সূরা নাস ও ফালাক দুটির আয়াতের মধ্যে আমাদেরও মুমিনদের অনেক শেফা রয়েছে। তাই আমরাও তার উপর আমল করে যেন এইরকম ফুঁক দিলে আল্লাহ পাক চাইলে ভালো করে দিবেন ইনশাআল্লাহ। তবে আমাদের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, আপনারা কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।